Hello guys, welcome to back my channel R K vlogs. আর আজকে আমি পয়লা বৈশাখের কেনাকাটি দেখাবো, তো চলো। এই দেখো, অ্যাকচুয়ালি না পয়লা বৈশাখ কেনাকাটি এটা না, আমি সাইডে এগুলো নামিয়ে রেখেছিলাম। এই দেখো, ফার্স্টে আছে অরেঞ্জ কালারের শার্ট, অরেঞ্জ কালারের শার্ট কেমন হয়েছে বলবে, আমার তো এটা ভালোই লেগেছে। দেন তারপরে আছে হচ্ছে একটা পিঙ্ক কালারের জামা। আমার উপর কেমন লাগছে পিঙ্ক কালারের জামাটা সেটাও কিন্তু কমেন্টে জানাও, আমি আর তো বেশি ভালো লাগছে। সো গাইজ, এখানে আমি ভিডিওটা স্টপ করেছিলাম, কারণ কি তোমরা জানতে পারো। পিঙ্ক কালার জামাটা কিন্তু ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলবে। কিন্তু এই যে ইয়েলো কালারের জামাটা দেখছো, এইটা আমার ভালো লাগেনি। কালারটা সুন্দর কিন্তু ছাপাটা ভালো লাগেনি, বাকি কালারটা সুন্দর। তো চলো অত একটা। তারপরে হচ্ছে দুটো প্যান্ট, এটা কিছু দেখানোর মতো না, একটা ব্লু কালার, আর আমার বেশিরভাগ সব ব্লু কালারই ফেভারিট। সো গাইজ দেখো, আমি ভ্লগ করতে করতে দেখছি যে মা আরও দুটো প্যান্ট নিয়ে এসেছে আমার, এটা আমি তোমাদের সাথে শেয়ার করবো।
গেছে।
আর আমার যেটা সব থেকে ফেভারিট জামা, মানে যে ফেভারিট কালার জামা, আমার সব থেকে ভালো লাগছে এই জামাটাই। প্রত্যেকটা জামার মধ্যে এইটা, আর প্রথমে যে অরেঞ্জ কালার দেখলে ওইটা। তো এবার এই প্যান্টটা খুলে নিই, চলো এটা আমি আনবক্সিং করে নিই। এই কালারটা হালকা ব্রাউনের মধ্যে, বুঝলে, বেশ ভালোই লাগছে। যখন আমি এটা আনবক্সিং করেছিলাম এটা একটু ফুলে ফুলে ছিল, তো আমার ভালো লেগেছে, তো ভালোই। যেদিন পরবো সেদিন তোমরা জানতেও পারবে। তো তারপর এই প্যান্টটা, এই প্যান্টটা খোলার পর না আমার দেখো মুখটা একটু কীরকম ভেঁচকাবো আমি, দেখবে, দেখো দেখলে না, তারপর ভালোই লেগেছে আমার, কারণ পুরো না খুলেই আগে থেকে। তোমাদের কেমন লেগেছে এটা বলবো, কিন্তু প্রত্যেকটা জামা কেমন লেগেছে কমেন্টে বলবে। তো তারপরে আছে হচ্ছে ওদিকে আর নেই আমার, সরি, ওদিকে ওরা আরও কেনাকাটি করছে, মা দিদি এরা কেনাকাটি করছে। আমার এটা, আর আমার কয়টা জামা চলো গুনে নি তো, আমার কয়টা জামা, একটা দুটো, ধরো প্যাকেটগুলোকে সরিয়ে নি নাহলে বাজে লাগবে। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তো এই পরিষ্কার। তো গাইস আমার আটটা জামা হয়েছে। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
ওয়ান সো এখন বিকে এখন বিকেল না, সন্ধ্যা বলা যায়, সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আর মারা গেছে, মা দিদি গেছে হচ্ছে নীল, কালকে হচ্ছে নীল পুজো, তো মা কিছু জিনিস কিনবে তাই জন্য। আর কালকে নীল পুজোর ব্লগ আসছে। তোমরা ভাবছো আমার তো চাবি তালা দিয়ে গেছে বলে আমাকে আমার কাছে চাবিটা দিয়ে গেছে। ভাবছিলাম কি করি কি করি, তারপর আমার মাথায় আসলো যে আমি সকালে একটু পয়লা বৈশাখে কী কী কিনেছি সেসব, মানে পয়লা বৈশাখে কী কী কিনেছি সেই তার একটা ছোট্ট ক্লিপ নিয়েছি। তাই ভাবলাম যে ওখানে যখন আমি ব্লগটা করেইছি তাহলে এখন তাহলে আমি একটু ব্লগটা কন্টিনিউ করি, ব্লগটা কন্টিনিউ করি। আর এ দেখো আমার হাতে যে পেন্সিলটা দেখছো এটা হচ্ছে আমার নিউ পেন্সিল, মানে ডমসের। দাঁড়াও, এ দেখো, দাঁড়াও এই আলোটা বন্ধ করি তাহলে তোমরা দেখতে পারবে। দেখো ডমসের জুম সুপার ডার্ক পেন্সিল, যেটা আমি কিনেছি। সত্যিই পেন্সিলটা খুব ভালো, তোমরা যদি এটা কিনতে চাও, এটা লোকাল মার্কেটে কত পাবে, ছয় টাকা মতো পেয়ে যাবে, সিক্স রুপিস। আর আমি কিছুদিন ধরে, আর আমি নতুন দুটো শর্ট আপলোড করেছি, যারা দেখোনি যাও গিয়ে দেখে এসো। আর আমি না আর কিছু খুঁজেই পাচ্ছি না যে আর কী ড্রয়িং করবো, সব একই ড্রয়িং হয়ে গেছে। তো তোমরা একটু আমাকে আইডিয়া দাও। আর এই ব্লগটা নিচে তোমাদের যত ইচ্ছে ড্রয়িংয়ের নাম লেখো, আমি ওখান দিয়ে যে কটা বেশি একরকম ড্রয়িং আসবে আমি ওই ড্রয়িংটা করবো। বা ধরো একজনই একটাই কমেন্ট করলো তাহলে আমি ওই ড্রয়িংটাই করবো। তাহলে চলো তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। আর আমি বিকেল এখন কিছু খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু কী করবো। আর টিকু ওখানে বাইরে দেখো একা একা রয়েছে, দাঁড়াও জুম করি একটু। ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে টিকু, তাই ও একা একা রয়েছে, কিছু করার নেই, কি করব দেখি কি করা যায়। ফোন দেখতে দেখতে ফোন আর দেখতে ভাল লাগছে না। দেখো পড়াও কমপ্লিট, দেখো আঁকার খাতা, পড়ার ব্যাগ, পড়ার ব্যাগ খাতা সবই হয়ে গেছে। উফ কী যে করি। আর তোমাদের পয়লা বৈশাখের কেনাকাটিটা কেমন লাগলো কমেন্টে জানাবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওতে লাইক করে দাও। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা।
তো গাইস এখানে আমি খাচ্ছি আলু চিপস আর চা। চা আমি খাইনি, চা দিদি আর মা খেয়েছে। আর আলু চিপসটা কিন্তু সেরা ছিল। সো গাইস এখন রাত দশটা বেজে গেছে আর ভিডিওর এন্ড এসে গেছে। তো এখন আমি কি খাচ্ছি জানো? এখন আমি ভাজা মুড়ি খাচ্ছি। হুম, ভাত খাবো তো একটু পরে। তো টেস্টি খেতে বেশ। দেখো কীরকম হলুদ হলুদ লাগছে। এখন না দশটা দশ বাজে। সো গাইস হ্যালো, তো চলো তো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।